আজকে সকাল সকাল মন্দিরে চলে আসলাম, আর আজকে পুজো দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। আর সকাল সকাল খুব সকালে মানে ভোরবেলায় বলতে পারো আমরা চলে এসেছি kalighat-এ। kalighat-এ পুজো দিলাম, আর পুজো দিয়ে খুব খুব ভালো লাগছে। মাকে জানালাম যেন সবার মঙ্গল করো মা, সবাই ভালো থাকে। এখনও অনেকটা ভিড় দেখতে, মানে এত ভোরবেলায় এতটা ভিড় দেখতেই পাচ্ছ। তো এখানে এই যে অনেক রকম পুজোর ডালা মানে সাজানো হচ্ছে, নানা রকম অনেক নানা রকম ডালা, এখানে নানা রকমের সন্দেশ দেখো, কত রকমের সন্দেশ দেখতে পাচ্ছ। হ্যাঁ, বেশ ভালো, মানে সবাই প্রতিটা দোকানেই কিন্তু ভিড়। আর আমরা এত ভোরবেলা এসেছি তা এখানটা একটুখানি ফাঁকা আছে। তো সব জায়গাতেই কিন্তু ভিড়, রাস্তা থেকেই ভিড়। আর এখানে অনেক রকমের ডালা আছে। দেখো আমরা পুজোয় বসে গেলাম।
আর আমরা ডালা কিনেছি, মিষ্টি, পান, ফুল, মশলা, সিঁদুর, আলতা, আর হচ্ছে মালা, জবা ফুলের মালা, সমস্ত কিছু কিনে আমরা পুজোয় বসে গেলাম। তো এখানে অনেকে অনেকেই পুজো দিচ্ছে, আর আমরা এখানে মন্দিরের সামনেই আছি। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেল, আমরা একটু এগিয়ে যাচ্ছি।
মন্দিরগুলো সব। আর এই যে দেখ কত লোক দেখেছো, এই দিকটা মন্দিরটা সামনে বলে এতটা ফাঁকা, মানে মন্দিরটা রাস্তা থেকে মন্দিরটা অনেকটা দূরে, তো রাস্তার সামনে অনেক অনেকে অনেকেই পুজো দিচ্ছে। তো আমরা প্রতিবারই কিন্তু এখানে আসি আর এই মন্দিরের সামনে আমরা পুজো দিই।
আর আজই বিপত্তারিণী পুজোর দিন ভোরবেলা থেকেই কিন্তু ভিড় পড়ে যায়, আর আমরা ভোর ভোর আসি প্রতিবারই। আর এসে আমরা এখানে মন্দির দর্শন করি, kalighat-এ মাকে দর্শন করি, মাকে দর্শন করার পর তারপরে পুজো দিয়ে বাড়ি যাই। তো এখানে খুবই ভিড়, আর এখানে মন্দিরের সামনেটা একটুখানি তবু ফাঁকা আছে, আর একটু মানে রাস্তার দিকে তো প্রচুর ভিড়। তো আজকে ভিড় হবে, মানে দুটো দিন তো, মঙ্গলবার আর শনিবার, তো এই দিন দুটোতে তো খুবই ভিড় হয়। আর মন্দিরের মায়ের মন্দিরের সামনে একটুখানি ভিড়টা কম। আর আমরা একটুখানি দেখছি এখানে নানা রকম ঠাকুরের মূর্তিগুলো আছে, সেগুলো একটু দেখছি, আমরা কিনবো মূর্তি। আর হচ্ছে তোমার একটু চন্দন মূর্তিগুলো আর চন্দন কাঠ দেখছি, চন্দন কাঠ নেব। তো আমরা কিছু টুকটাক এটা সেটা জিনিসগুলো এগুলো কিনে, আর আমরা যেহেতু আরও সকাল সকাল মানে খুব ভোরে এসেছি, তার জন্য আমাদের আমরা এইসব এই দোকানগুলোও কিন্তু খুলে গেছে। আমি ভেবেছিলাম যে হয়তো এত ভোরবেলায় দোকানগুলো খুলবে না, তো যাই হোক এসে দেখছি না, খুব খুব ভিড়। এখন অনেকটাই পাল্টে গেছে, তাই না? দেখো আগে অন্যরকম ছিল kalighat, আর এখন কিন্তু অন্যরকম কাজ হচ্ছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো জানি না সামনের বছর কমপ্লিট হবে কিনা। তো এই যে আমাদের পুজোর ডালা, তেরো রকম ফল আর ডোর আছে, সন্দেশ আছে, নারকেল দিয়ে না পুজো দিয়েছি মাকে, শশা, কলা, আম, পেয়ারা, মুসম্বি, তারপর আমড়া, কামরাঙ্গা, করমচা, খেজুর, তারপরে তোমার হচ্ছে আশফল, ছোলা, মটর, বাদাম, খেজুর, এই সমস্ত আছে, কল, নারকেল, কলা, পেয়ারা, মোট তেরো রকম। আর তেরোটা লুচি আছে খেতে হয়, তো তেরোটা লুচি তো খেতে হবে না, ছোটো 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 করে করবো করে তেরোটা লুচি। আজকে ছিল পটল আলু দিয়ে একদম পুরো কম তরকারি করেছি, আর ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি করেছে নারকেল দিয়ে।